তাহলে আপনাকে জিলাপি হুজুরের মুরিদ হতে হবে, ইয়াসিনের মুরিদ হলে হবে না। এই আমি পরশু শুনছিলাম বাংলাদেশ থেকে একজন ভাই রেকর্ডিং পাঠিয়েছে, একজন আছে শামীম রেজা বলে, বাউল বুষ্টমের মতো চুল। তো সে বায়ান করছে কি, আমার কাছে বায়ানটা আছে। ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি খানা খেতে বসেছেন, তেনার দস্তরখানে দেশি মুরগি আছে। যেমন আমাকে আজকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, বলে দেশি মুরগি খাচ্ছেন। তেনার একজন মুরিদ বললে, বাবা আপনি কেন জান মেরে খাচ্ছেন? বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন, হে আমার মুরিদ শোনো, আমি যে মুরগিটা খাচ্ছি, আমি আব্দুল কাদের মুরগিটাকে আবার জীবিত করার ক্ষমতা রাখি। নাউজবিল্লাহ বলেন। এ কথা জীবনে বড় পীর আব্দুল কাদের জিলানী বলেনি, কিন্তু এই গুটকাখোরকে কে বুঝাবে? এই জিলাপি হুজুরকে কে বুঝাবে? এই তহমত লাগানোর কারণে এই মৌলবি কিয়ামতের দিনে পাকড়াও হবে। লেখে নিয়ে যান, আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। ধোকাবাজ, প্রতারক, সমাজকে ধোকা দিয়েছে। আর রসুলের হাদিস, আখরি জামানায় এক শ্রেণীর হুজুর বের হবে, এক শ্রেণীর আলেম বের হবে, তারাই হবে জাহান্নামের খোরাক, যারা ইসলামকে একদম বিভ্রান্তির মুখে ঠেলে দিবে। বাংলাদেশে এ মালু আছে, পেছনে পোস্টার টাঙায় ঘরের ভেতরে, মজমাই লয় দিয়ে ঘরের ভেতরে বায়ান করে, যা মন তাই বকছে। একজন বলছে, আমাকে একটা মেয়ে মেসেজ ড্রপ করেছে। ড্রপ, শালা ড্রপ আবার কি হলো? এই তো মাল ইংরেজি মাল, আমরা বাংলা ছাড়া বুঝি না, ইংরেজি অত জানি না। যদি বলেন what is your name, ওটা একটু বুঝতে পারবো, কেলেনে পেনেলে যাতায়াত করছি, হ্যাঁ মাঝে মাঝে আমরা লোকে শুনে শিখি, বুঝলেন? আমি প্লেনে যখন প্রথম চেপেছি, মনে মনে করছি শালা পানি পিয়াস লেগেছে, চাইবো কি করে। তো পাশে একটা লোক বলছে ওয়াটার প্লিজ, আমি পেয়ে গেছি। আর আমি তো হাফিজে কোরআন, ক্যাচ করার ক্ষমতা আছে। আমি সঙ্গে সঙ্গে তাকে বললাম, ইয়েস স্যার, ওয়াটার প্লিজ, পানি নিয়ে চলে এলো। বাকি ইংরেজি জানি না। আর বাংলাদেশে দেখছি শালা ইংরেজি বক্তা বেরুইছে। আমাকে একজন মেসেজ ড্রপ করেছে, আমার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড রাখাটাও সুন্নত। আমি এই হারামখোরকে ধরে নিয়ে এসে জবাই করা সুন্নত। এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। এই আমার যুবকরা শুনে যান, মা বুকে দুধ পান করাইছে, করাইছে না করাইনি? বাপ আঠেরো বৎসর পর্যন্ত পেলেছে। আমাদের যুবকরা বাপ মায়ের ভালোবাসা বুঝতে পারলে না। কিন্তু যদি কালিয়াচক বাজারে কেউ কি যদি কোনো মেয়ে একবার খালি বলে দেয় I love you, হারামখোর রাতের বেলায় বেলেট করে বুকে নাম রেখেছে দীপালি, সিপালি, বুক চিরে নাম রেখেছে, দিয়ে বলছে জান্নাতে যাব।
কেন? বলছে ফিল্মে দেখলুম বে, একটা নায়ক নায়িকার নাম লিখেছে, হারাম করো, ওটা স্টিকার বে। তোমার জানা না ওগুলো স্টিকার। তাদের মরণ নাই, বইয়ের নাম বাদ দিয়েছে, ওইখানে নায়িকার নাম লিখতে যাবে। নাউজবিল্লাহ। এই ধরনের আলেমরাই হচ্ছে জাহান্নামের খোরাক, যারা ইসলামকে বিকৃত করে দেবে। ইসলামী শরীয়তে আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ কোন সিস্টেমে করবেন, কোন মেয়ে পছন্দ এলে আপনি কোন সিস্টেমে প্রস্তাব দিবেন, এটাও রসুল শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পেয়ে যাবেন রসুলের হাদিস থেকে। আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির বিটি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার বিবাহের জন্য প্রথম প্রস্তাব যিনি এনেছিলেন তিনি হচ্ছেন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। আল্লাহর রাসূল বললেন, হে উসমান গনি, তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলীকে আল্লাহ নবী বললেন, যাও তুমি নিয়ে এসো দেলমোহর, মহারানা, তোমার সঙ্গে বিয়ে দেওয়া হবে। আজকে আলেমদের কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে মুসলমান কতটা বিবেকহীন এবং কতটা বাদ্দিনীর মধ্যে ঢুকেছে এটা বলে দিই। গত বৎসরে এই প্যান্ডেল নয়, এইরকম দশটা প্যান্ডেল হবে, দশটা। কোথায়? মালদাতি, আপনার বাকরপুর, সুজাপুরের পাশে বাকরপুরে দশটা প্যান্ডেল হবে এরকম। বহুত ছেলে মেয়ে, আমার দাওয়াত ছিল আর একজন বক্তা ছিল, তো বললে ওখানে গণবিবাহ হবে, সাতটা বিয়ে পড়ানো হবে, ভালো। তাদের ইমামরাও এসছেন। আমি বসলাম গিয়ে নটায় টাইম, তো বললে আর দুটো বিয়ে পড়ানো বাকি আছে। বিয়েগুলো আমি শুনছিলাম, লাস্টের দুটো বিয়ে শুনলাম স্টেজে বসে। কি বলছে শুনেলেন, নব্বই হাজার টাকা দেলমোহর, দুশো টাকা লগত। যা শালা, দুশো টাকায় বউ পাওয়া যাচ্ছে মালদায়। আমরা দাঁড়া, তোদের বীজ মারছি আমি। তো আমি খুতবা তুতবা না পড়ি আমি দেখছি বেচারারা চলে যাবে, তার আগে বলেলি। তো আমি সেদিনে আমি ট্রেনে এসছিলাম, গাড়ির ড্রাইভারের শরীর খারাপ ছিল, ট্রেনে এসছিলাম। তো আমি বললাম, বাবা আমার পকেটে বেশি টাকা নাই, ছশো টাকা আছে, আর ঘরে একটা বউ আছে, ইসলামী শরীয়তে চারটা বিয়ে করা যায়। তো আমি দুশো টাকা করে ছশো টাকায় তিনটে ধারে বউ নিয়ে যাব, কে কে বিটি দিবে বলো? এটা হচ্ছে বদ্দিনী, আলেমদের সঙ্গে সুপরামর্শ না নেওয়ার কারণে এরা জানেই না মহারানা কি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের যুদ্ধের জামাটা বিক্রি করতে গেছেন মার্কেটে। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বুঝতে পারলেন যে আলীর কাছে দেলমোহরের পয়সা নাই। তিনি বললেন, ও ভাই আলী, এটার দাম কত? উনি দাম বললেন, কিনে নিলেন, বিক্রি হয়ে গেল, কিছু দূর চলে গেছে। ও ভাই আলী, এইদিকে এসো, কি ব্যাপার? বলে, তুমি তোমার জামা বিক্রি করেছো? জি। পয়সা পেয়েছো? জি পেয়েছি। আমি আমার টাকা পেয়ে গেছি, আমি আমার জামা পেয়েছি, তুমি তোমার টাকা পেয়েছো। বাহ, মাশাআল্লাহ। এরপরে শোনো, এই যুদ্ধের জামাটা আমি তোমাকে হাদিয়া করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উসমানে গনি, তুমি আমাকে জামাটা হাদিয়া করলে? বলে, জানো আমি কত বড় ভাগ্যবান যে আমার এই পয়সাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের বিয়েতে দেলমোহর হিসাবে কাজে লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এতটুকু মনক্ষণ্ণ নাই। আমাদের সমাজের লোকের একটা রোগ আছে, যদি বেটার মেয়ে দেখতে যায়, কালিয়াচকে দেখেছে, দিয়ে ছেলের মেয়ের বাপ বলল, না বাবু বিয়েটা হবে না, আমার মেয়ে করতে চাইছে না, ছেলেকে পছন্দ নয়। গ্রামের লোক জিজ্ঞেস করছে, ধরমপুরের লোক চায়ের দোকানে, তোর ছেলে যে দেখতে গেলি কি হলো, মেয়ে দেখতে গেলি? ও হারামি বে লোক, একদম বাজে লোক, মেয়ে ভালো নয়, ও কিছুই জানে না, আন্দাজে বলবে। এর থেকে বড় গুনাহে কাবীরা আর কাঁচা পাপ আর কিছু হতে পারে না। আপনি কি উত্তর দিবেন? ভাই তকদিরে ছিল না, হলো না, মেয়ে খুব ভালো, পরিবার ভালো ছিল, কিন্তু তকদিরে নাই, হলো না। এটা হচ্ছে ইমানি ভাষা, এটাই হচ্ছে শরীয়তের ভাষা। আপনার কাছে এই ভাষা নেই কেন? আপনার কাছে না দিনী শিক্ষা আছে, না দুনিয়াবি এডুকেশন আছে। এই দুটো না থাকার কারণে আজকে আপনার কাছে এটা। তা না হলে কোনো মৌলভী বলতে পারে স্কুলে না যাওয়ার কারণে এটা, তার কাছে দুনিয়াবি এডুকেশন না থাকার কারণে এটা। যে বড় পীর, আপনারা বলুন তো, রসুলের দরজা বেশি না বড় পীরের দরজা বেশি? কথা বলে না। রসুলের দরজা বেশি, আল্লাহর দরজা আরো বেশি, যিনি সৃষ্টিকর্তা। রসুলের একটা হাদিস বার করে যদি কোনো মৌলবি দেখাতে পারেন যে আল্লাহ রসুলকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন মৃত মানুষকে জীবিত করার। ওরে নেমোখারাম শোনো, এরপরে রসুলের হাদিসটা শুনে নাও। একমাত্র একটা ব্যক্তির কাছেই শক্তিটা আসবে যার দ্বারা মানুষ ঈমান হারা হবে, তার নাম হচ্ছে কানা দাজ্জাল। দাজ্জাল যখন আসবে তার কাছে দুটো এমন মারাত্মক শক্তি থাকবে, একটা হচ্ছে মেঘ থাকবে না, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দেখাবে। দ্বিতীয় নম্বর মৃত মানুষকে জীবিত করে দেখাবে। এই দুটো ক্ষমতা এই ইবলিস মারদুদকে দেওয়া হবে, কানা দাজ্জালকে দেওয়া হবে, বাকি পৃথিবীর কাউকে দেওয়া হয়নি। আমার মুসলমান ভাই, যদি